গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ঠান্ডা যে পরিমাণে পড়েছে, আমার ঘরের মানে অবস্থা দেখলে তোমরা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। কেউ মানে গুনগুন আর তোমাদের দাদা ভাই, কারণ ও এখন কাজ নেই, কাজ একটু বেলায় আছে, তো এত ঠান্ডার মধ্যে আর কে ওঠে বলো? আমাদের এখন দরকার বলে আমরা উঠে পড়েছি। এই যেমন বুম্বার পরীক্ষা, বুম্বাকে তো এখন সকাল সকাল তুলে বই নিয়ে বসাতেই হবে, আর আমাকে তো উঠতেই হবে। কাজকর্মগুলো না সারলে ওদেরকে আবার তুলে তখন আর কোনো কাজ আমি কাজ করব নাকি ওদের সঙ্গে আমি লড়াই করব। তো যাই হোক, লড়াই মানে কি, এই যে গুনগুনকে তুলে বই নিয়ে বসানো, খাওয়ানো, এটা একটা লড়াইয়ের থেকে কোনো অংশে কমতি নয় না। তো যাই হোক, ওই জন্য নিজের কাজগুলো আগে আগে সেরে ফেলতে হয়, তারপর আবার ওদের সঙ্গে বিভিন্ন কাজ শেয়ার করে নিতে হয়। তারপরে হচ্ছে দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুলগুলোর যা অবস্থা, ফুলগুলো একটুও ফোটে না, একটা দুটো পাপড়ি কোনো রকম কষ্ট করে একটু ফোটে, ব্যাস, তারপরে ওরকমই থেকে যায়। আর তারপরে একটুখানি গাঁদা ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলো একটু না দেখালে কি চলে? এত কষ্ট করে গাছগুলোকে বড় করেছি, গাছগুলো ফুল হচ্ছে খুব সুন্দর। আর চা হয়ে গেছে, চা নিয়ে চলে এলাম বুম্বার ঘরে। তো বুম্বা তো বই নিয়ে বসে গেছে, আর চাও চলে এসছে, চা বিস্কুট এখন খেয়ে নেব। আর এই শীতের মধ্যে গরম গরম চা বিস্কুট কেমন লাগে বন্ধুরা? তারপরে হচ্ছে বুম্বাকে বই নিয়ে বসিয়েছি, বুম্বা পড়ছে, আমি কিছু কিছু প্রশ্ন, ইংলিশে কিছু প্রশ্ন আমি ফোন থেকে নিয়ে ওর সুবিধার জন্য আর কি করে দিলাম। এখন তো সারাদিন পড়া আর পড়া, এছাড়া অন্য কোনো কাজ নয়। আর ওই যে নীল সোয়েটার পরা দেখতে পেলে তোমাদেরকে দেখালাম, গুনগুন খেলা করছে বাইরে। বেলা কিন্তু অনেকটাই হয়েছে, কিন্তু দেখে যেন মনে হচ্ছে একদম সকাল। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে বেরোবে, তো সারাদিনের প্রোগ্রাম, তো যাই হোক রেডি হচ্ছে, বেরিয়ে যাবে একটু পরে। আর রান্না করে হচ্ছে, রান্না করব একদম মানে সিম্পলের উপরে রান্না করে নেব, একদম কোনো ঝঞ্ঝাটে রান্না করব না। শুধু ডাল আলু চোখা করব, আলু সেদ্ধ করে আর কি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, ওটাই হলো আলুর চোখা আমার কাছে, আমার ভাষায় আর কি। আর হচ্ছে ডিম সেদ্ধ করে নেবো। আর গুনগুন তো ডিম সেদ্ধ খাবে না, গুনগুনকে একটা ডিমের অমলেট করে দেবো। তো এই ভেবে বোম্বাকে বই নিয়ে বসিয়েছি, একটু বেলা করেই উঠবো। তো রান্না তো এমন কিছু নেই, তার জন্য তাড়া নেই কোনো। আর হচ্ছে এদিকে হচ্ছে বুম্বাকে পড়াচ্ছিলাম, তখনই দেখো দুজন আর কি ভদ্রলোক এলেন, তারা আর কি এই যে কার্ড দিয়ে গেল, রাম মন্দির উদ্বোধন হবে, ঠিক আছে।
দিন না, কাছ থেকে দে, কাছ থেকে চলে ঘরে
তো তার জন্য সবাইকে এই কার্ড দিয়েছে, ইনভিটেশন কার্ড আর কি, যেতে হবে, দেখতে হবে, সেখানে আর কি থাকতে হবে।
ঘরে আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা।
আর এই যে একটা ছোট্ট একটা কাগজে চাল দিয়ে গেল, বললো যে এই চালটা রেখে দেবে হচ্ছে চালের ড্রামে রেখে দেবে বা ঠাকুরের সিংহাসনে, এই যে এটার মধ্যে কিছু চাল আছে।
অন্ধকার পুরো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। করলে।
তো সেটা আমি ঠাকুরের সিংহাসনে রেখে দিলাম, ওরা বলেছে বলে। আর তারপরে হচ্ছে আমার দুই ছেলে দেখো এখন এটাকে নিয়েই ঘাটাঘাটি করে যাচ্ছে।
এর ভজন কীর্তন করুন।
আর মন্দিরটা সত্যি দেখার মতন, তো কাছ থেকে দেখার সৌভাগ্য কবে হবে জানি না, তো দেখা যাক, যদি কপালে থাকে তো দেখতে পাবো।
নিজের এর নিয়ে এর মাধ্যমে অবগত।
আর তোমাদেরকে বলেও ছিলাম যে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে আলু চোখা মতন করে নেবো, তো সেটাই করে নিলাম। আর এই যে গুনগুনের জন্য অমলেট, আর আমাদের জন্য ডিম সেদ্ধ আর ডাল। তো এই ছিল আজকের খাওয়া। আর বোম্বার হচ্ছে খেতে একটু মানে ঝামেলা করছিল আর কি, তো যাই হোক খেতে তো হবেই, খেয়ে নিয়েছে। আর সন্ধ্যাবেলা দেখো আজকে সন্ধ্যাও দিচ্ছে গুনগুন। তো দেখো প্রদীপ তো ধরাতে পারে না, তো তার জন্যে ওকে বললাম মোমবাতি ধরিয়ে নে। আর সন্ধ্যেবেলায় মাসমণি হচ্ছে পাটিসাপটা তৈরি করেছে। তো শীতকালে পাটিসাপটা খাওয়ার মজাটা মানে হেব্বি মজা যাকে বলে। তো যাই হোক আমাদের তো পোষায়নি একটা করে, তবুও যা খেয়ে নিলাম আর কি হবে। আর হচ্ছে গুনগুন তো কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। তো যাই হোক দেখো দেখো আমাকে কীরকমভাবে ঠকালো, তোমরা দেখতে পেলে দেখো। আর হচ্ছে আমাদের এখানে না মানে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি এখানে আর কি কাজ হচ্ছে, মেশিন চলছে, একটু আওয়াজের জন্য একটু সমস্যা হতে পারে, তো বন্ধুরা সেটা একটু মানিয়ে নিও। আর এই যে রাতে ছিল হচ্ছে চিকেন, তো এই দিয়ে সবাই ভাত খেয়ে নিলাম।
পাত পাত।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার।